এদেশে বক্তাদের লিস্ট হয়, কাদের লিস্ট হয়? দুর্নীতিবাজদের লিস্ট নাই, চুরের লিস্ট নাই, বাটপারের লিস্ট নাই, খাটের নিচে কে কত বেশি তেল লুকাইতে পারে এটার কোনো লিস্ট নাই। চুর চুরটাই ভরে গেল দেশ, এগুলোর কোনো লিস্ট দরকার নেই। আল্লাহ এবং তার রাসূলের সবকিছু মেনে নিব, কোনো কিলোকাল নাই। সুম্মা লাম ইয়ারতাবু মানে কোনো পীর সাহেবের কিলোকাল না, এটা না। কোনো পীর সাহেব যা কইব তাই মানতে হবে, কিলোকাল করা যাবে না, বিষয়টা এমন না। বরং সুম্মা লাম ইয়ারতাবু মানে হলো আল্লাহ এবং তার রাসূল, কোরআন এবং হাদিস সুন্নাহর বাহিরে যাওয়া যাবে না। ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদ করতে হলে করতে হবে। উলাইকা হুমুস সাদিকুন, এরাই সৎ লোক, এরাই সফল কাম। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই প্রকৃতপক্ষে সফল। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের
আমি যদি মরে যাই আজ নয় কাল, ক্ষমা করে দিও বন্ধু আমার, ক্ষমা করে দিও বন্ধু আমার। আমি যদি মরে যাই আজ নয়।